So hello guys, what's up, কেমন আছো? আশা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো রয়েছি। তোমরা ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, সব কিছুতে ভালো থাকো। যাই হোক, তো ওই আমাদের মিস্টার মিস্টার তো আমি সরি আমার মিসেস সঞ্চিতা ওরফে পুকুন। তো যাই হোক, আজকের ভিডিওটা যে স্টার্ট করেছি, স্টার্ট করেছি মেন কারণটা প্রথমে দেখতে পাচ্ছি পাঞ্জাবি পরে আছি না, আজকে কোনো পয়লা বৈশাখ না, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়া আজকে আমাদের কাউন্টার, মানে আমাদের দোকান যেটা আছে, আমাদের না সরি আমার মালিকের, যেখানে আমি যেটা আমার ওয়ার্ক স্টেশন, যেখানে কাজ করি, তো তার আজকে পুজো রয়েছে। সে কারণে আজকে সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করেছি। সেখানে যাবো, দেখাবো তোমাদের। এবং প্রতিনিয়ত যেটা দেখছো যে চারিদিকে এই যে কাপড় চোপড় মেলা আছে, প্রত্যেকের বাড়িতে হয়তো থাকে একটা জানি না, কিন্তু আমার বাড়িতে মধ্যবিত্ত ঘরের ছেলেপেলে। যাই হোক, আপ টু বটম পুরো পাঞ্জাবি পরে নিয়েছি। এবার বিল্লু রানি রেডি হয়ে গেছে, এখন ওকে নিয়ে বেরোবো, দোকানের উদ্দেশ্যে যাবো। তো ওখানে পূজা হবে, দোকানের লোকেশন তোমাদের সব কিছু দেখাবো। তো স্টে টিউন, ভিডিও এন্ড পর্যন্ত অবশ্যই সাথে থাকবে। এবং যারা চ্যানেল নতুন আছে তারা কখনো সাবস্ক্রাইব করতে ভুলবে না, বিনা সাবস্ক্রাইবে যাবে না, কিছু মনে করো না। চলো ঘুরে আসি। সো বন্ধুরা, পুজো স্টার্ট হওয়ার <clears throat> পুজো স্টার্ট হওয়ার কথা নটার দিকে, তো এখন বেজেছে প্রায় পনেরোটা বেজেছে। তো অনেকটা লেট হয়ে গেছে, আমার উচিত ছিল সাড়ে আটটা বেরোনো। যাই হোক, এখন বেরিয়ে গেছি, ফটাফট বাইক নিয়ে চলে যাই। এই তো বাইকে বসে গেছি বুলেট রাজাকে নিয়ে। এখন চলো পুজোর উদ্দেশ্যে রওনা হই, ফটাফট দোকানে যাই। তারপর সো গাইজ, এটা হচ্ছে আমাদের গোপাল দা। গোপাল মানে গোপাল ঠাকুর, কিন্তু আমাদের গোপাল দার আচ্ছা, গোপাল দার হ্যাপি বার্থডে না, গোপাল দা আজকে হ্যাপি বার্থডে। গোপাল দার নতুন কাউন্টার
দামটা আবার কি বলবো আমি?
না, যাই হোক চলো আমাদের কাউন্টারে যাই, ফটাফট ওখানে কাজ করে নিই। ওখানেও পুজো হবে, এখানে পুজো হবে, সব কিছু দেখাবো। স্টে টিউন। তারপর হয় ঢাকের কম্পিটিশন। সো গাইজ, এখন পৌঁছে গেছি আমার লোকেশনের উদ্দেশ্যে, আমার লোকেশন যেখানে সেখানে। তো যদি এটা হচ্ছে পলাশ ভাই, আর এটা আমাদের হচ্ছে বড় ভাই মানে লম্বু ভাই। তো যাই হোক, অ্যাকচুয়ালি এটা আমাদের কাউন্টার না, এটা হচ্ছে পাশের শপ। তো এখন যাচ্ছি, আমাদের কাউন্টার পাশে রয়েছে। তো এখানেও আজকে পূজা হচ্ছে, এখানে দেখাবো, আমাদের কাউন্টারও দেখাবো। তো চলো স্টে টিউন, ভিডিও এন্ড করে। পলাশ ভাই আমাদের, সরি পলাশ না, মহাদেব ভাই, এরা মালগুলো <coughs> সরি মালপত্রগুলো সাইড করছে, ঠিকঠাক করছে। এবার এখানে দেখতে পাচ্ছ যে ফুল রাখা আছে কতগুলো, এই ফুলের ডেকোরেশনের কাজ এখন আমাকে দিয়েছে। আমি মানে সব হয়তো কমপ্লিট, এখন আমাকে ডেকোরেশন করতে হবে। যাই হোক চলো আমি করে দিচ্ছি ফটাফট। তারপরে পুজো শুরু হয়, পুজোটা দেখাবো। আর এখানে ফ্রিজের ভান্ডার, ফ্রিজ এসির ভান্ডার রয়েছে এখানটায়। চলো ফটাফট একটু সাজিয়ে। একা একা এতক্ষণ ধরে সাজাগুজ করছিলাম, অনেকটা ক্লান্ত হয়ে যাচ্ছি কারণ গরম পড়েছে। আমার সঙ্গ দেওয়ার জন্য চলে এসেছে আমাদের শুভঙ্কররা, শুভঙ্কর বস। এই শুভঙ্কর সব সম্পত্তি এখানে রয়েছে, আমার নেই কিছুই। আমার আমি হচ্ছে বিপিএল বুক পেড লেভেল, আর হচ্ছে এপিএল, এ এসে আপার পপার্টি লেভেল। তো চলো ফটাফট কাজগুলো করে নিই। এই শুভঙ্কর তো বালুঘাট থেকে আমাদের এখানে, মানে বালুঘাট থেকে সেভেন্টি কিলোমিটার দূরে এসে নিয়ে কাজ করছে, এত ডেডিকেশন কাজ করার জন্য। ভগবানকে বরকত দিক, অনেক বরকত দিক। জয় গণেশ।
ব্যাকগ্রাউন্ড অ্যাড করে দিও।
সো গাইজ, একা একা কেন খাটবো, মোটু ভাইকেও কাজে লাগিয়ে দিয়েছি আমাদের। এই দেখো, ওকে দিয়েছি সবথেকে কঠিন কাজ, বাঁধন খোলো। এই বাঁধন খুলতে গিয়ে অনেক সময় লেগে যাচ্ছে। যাই হোক, ওই সাইডটা মোটামুটি হয়ে গেছে, কলা গাছে লাগাবো। আর এই সাইডে স্টার্ট করেছি। যা গরম পড়েছে, কি সাজানো কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়নি এখন, অনেক কিছু সাজাচ্ছি, এখানে সাজানো হচ্ছে। তো অ্যাকচুয়ালি গরম পড়ে গেছে খুবই, সেখানে হাঁপসে গেছি। তো আমাদের মহাদেব ভাই, আমাদের ছোটো ভাই এখন সাজাচ্ছে এই যে। তো এটা এই সাইডে সাজানো, এবার ওই সাইডে সাজানো সাজাচ্ছে, মানে সাজানো হয়েছে সেটা দেখাচ্ছি। দেখো সাজানো হয়েছে এই যে, আর সামনে এই যে এসি, এই আমাদের লোকেশন দোকান। এরপর শুরু হয় পুজো। সো আলটিমেটলি আমাদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম বাইরে, এই দু চার দিন ধরে প্রচণ্ড কোনো কোনো গরম টরম কিচ্ছু ছিল না, হঠাৎ করে আজকে গরম পড়ে গেছে। তো চার পাঁচ দিন শুকিয়ে কাটালাম। তো আমাদের সাজানো কমপ্লিট, এখন হচ্ছে পুজো স্টার্ট হবে। মহাদেব ভাইও পুরো রেডি হয়েছে, সবাই আমরা এখন উপরে আছি, অঞ্জলি দেবো, পুজো স্টার্ট হবে। কারণ ব্রাহ্মণ চলে এসেছে, ঢাক চলে এসেছে, ঢাকও বাজাবো, সেটাও দেখাবো। স্টে টিউনড, ভিডিও এন্ড পর্যন্ত। অবশ্যই হচ্ছে আমাদের দোকানের লোকেশন। এখানে এই সাইডটা ফ্রিজও থাকে, প্লাস হচ্ছে এসি, এক্সারসাইজ অনেক কিছু অনেকে থাকবে, হোম অ্যাপ্লায়েন্স যেগুলো হয় সেগুলো থাকে, এখানেও থাকছে। এটা হচ্ছে মেন কাউন্টার, যেখানে হচ্ছে আমাদের মোবাইল শপ হচ্ছে। এই ঢাকে মনে হয় চলে এসেছে। তো এই জায়গাটা হচ্ছে আমাদের টোটালটা মোবাইল সেক্টর, এটা টোটাল মোবাইল সেক্টর। এবং এই সাইডটা হচ্ছে টিভি, ফ্রিজ, এসি অনেক কিছু থাকে। এবং আমাদের ব্রাহ্মণ চলে এসেছে, এই যে এই বছর ব্রাহ্মণ চেঞ্জ। তো ওই যে পুজো স্টার্ট হবে এখন এই মুহূর্তে।
Two thousand years later.
So বন্ধুরা, আমাদের দোকানে পূজা কমপ্লিট হয়ে গেছে। পূজা কমপ্লিট হয়নি, দোকানে পূজা কমপ্লিট, এখনও গোডাউনে পূজা হবে, এখানে পূজা হবে, সব কিছু হবে। তো আমরা অঞ্জলি দিয়েছি। আমাদের পাশের দোকানের ছেলে, ও হচ্ছে পলাশ, ও স্টেপ নিয়ে এর আগের বছর এই পুজোর সময় এখানে এই দোকান ছিল, এবার এই পুজোর সময় পাশের দোকানে রয়েছে। মানে আমি আর ওই ছিলাম এবার উপোস। এখন হচ্ছে মহাদেব ভাই আর আমাদের ঢাকিদাদা বসে আছেন। এই চারিদিকে ধোঁয়াময় হয়ে গেছে, কারণ ধূপ ধোঁয়া দেওয়া হয়েছে, পুজো কমপ্লিট। এটা আমাদের কাউন্টার, আমাদের এই সাইডে দেখতে পাচ্ছ এই দোস্ত বলতে আমার মহাদেব ভাই, ভাই আমাদের এই যে কাউন্টারটা, এই এই সাইডটা হচ্ছে আমাদের টোটালটা মোবাইল ডিপার্টমেন্ট এবং এই সাইডটা ফ্রিজ, টিভি, এসি টোটালটা।
হ্যালো দোস্ত।
তো এই সাইডে পুজো হচ্ছে, এই সাইডটাতে মোবাইল ডিপার্টমেন্টটা থাকি আমরা সবাই। আমাদের তন্ময় ভাই আমাদের মিলের ম্যানেজার, এই আমাদের দোকানের জুনিয়র ম্যানেজার, বড় ম্যানেজার বাইরে আছে।
মিলের ম্যানেজার স্টাফ।
এটা আমাদের ভিভোর ম্যানেজার, পেট কাটা, পেটটা কেটে গেছে, কাটেনি অ্যাকচুয়ালি, ওখানে সিঁদুর লেগে গেছে, সেই কারণে মনে হচ্ছে ওটা। যাই হোক, আলটিমেটলি এবছর পূজা এখানে হলো। তো গত বছর স্টাফ কম ছিল, এবার সবাই আমরা আসছি। ক্ষুধার্ত, খুব খিদে লেগেছে, সকাল থেকে উপোস রয়েছে, এখন প্রসাদ খেয়ে তারপর কিছু বাইরে থেকে দীর্ঘক্ষণ উপোস থাকার পরে এখন প্রসাদ দিয়ে উপোসটাকে ভাঙবো। এখন বাজে মোটামুটি তোমার দেখি প্রায় পৌনে বারোটা বেজে গেছে। সকাল থেকে না খেয়ে শুধু জল আর বিস্কিট খেয়ে আসলাম। যাই হোক, তো এখন প্রসাদটা খাই, তারপর তোমাদেরকে আর যদি কিছু হয় কন্টেন্ট কিছু সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো প্রসাদের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছ আপেল আছে, লাড্ডু, আঙুর, আম, সাথে চালকলা, পায়েস, সেগুলো সব কিছু রয়েছে। এই জিনিসগুলো এখন খাবো, খেয়ে দিয়ে। তো বন্ধুরা এখন চলে এসেছি আমাদের পাশের দোকানে, গোপালদার দোকানে চলে এসেছি। আমার দোকানে প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে এসেছি। তো এখন এখানে আসবো, এখানে আসলে মানে এদের প্রসাদ, এই দেখো এটা কিন্তু আমাদের দোকানের প্রসাদ, ওদের দোকানের প্রসাদ আমাকে দিবে পরে দিবে বলছে। যাই হোক, এই ভাইগুলো হচ্ছে এই দোকানের স্টাফ, আমরা হচ্ছে ওই দোকানের। তো আমাদের দোকানের ইয়ে প্রসাদ খাওয়া খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে চলে এসেছি প্রসাদ খাওয়ার জন্য। জানি না কখন কী পাবো, খাবো অবশ্যই। যাই হোক, আলটিমেটলি যেটা বলতে এসেছিলাম সেটা হচ্ছে এই দোকান সব ধরনের গার্মেন্টস পাওয়া যাচ্ছে, only for gents, not boys and ছোটো ছেলেমেয়ে এবং তোমার ওই মেয়েদের জন্য না, এখানে বয়েজদের জন্য পাওয়া যাবে সব ধরনের। কারণ এমনকি এমনটা নয় যে হাইলি খুব প্রাইস সেগমেন্ট নয়, চিপ অ্যান্ড বেস্ট, সাথে হাই সেগমেন্ট সব কিছু পাওয়া যাবে। যে দুশো টাকাতে শুরু করে দু হাজার টাকা পর্যন্ত জামা পাওয়া যাবে, দুশো টাকা থেকে প্যান্ট শুরু করে দু হাজার টাকা পর্যন্ত আপনার ওই জামা কাপড় সব কিছু পেয়ে যাবেন। মান মানে যাকে বলে যে মানে ক দামে কম মানে ভালো, এই ধরনের প্রোডাক্ট সারাদিনের কর্মকাণ্ডের মধ্যে এই গেল যে সারাদিন ফাঁকা ফাঁকা গেছে, কাস্টমার খুব কম এসেছে আজকে, কারণ যেহেতু আজকে শুক্রবার এবং আজকে অক্ষয় তৃতীয়া, অনেক জায়গায় আজকে পুজো টুজো রয়েছে, এসছে অবশ্যই।
কাস্টমার কম।
যাই হোক, এখন সন্ধ্যা মানে সারাদিন ঘুরিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের ভাই লম্বু ভাই পাশের দোকান থেকে এখানে এসছে, ওই দোকানে গিয়ে বিনা প্রসাদে এসছি, ঠিক আছে। এই এইসব ছেলেদেরকে ফরগেট করে দাও।